শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গৌরনিতাই হাউস লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাথায় জল নিয়েছি আজকে, তো এখনও পর্যন্ত ই করিনি, কাপড়গুলো <clears throat> তুলে নি, এখনও পর্যন্ত মাথাটা পুছিনি। আজ এখন দেখিয়ে দিলাম, পুজো দিয়ে দিয়েছি। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর এই পুজো দেওয়ার পর প্রসাদটা তুলে নেব। তো এদিকে তারের মধ্যে কাপড়গুলো ছিল, ওগুলো সব তুলে নিয়েছি। তো চলো বন্ধুরা ঝটপট করে কাপড় মানে সরি চুলটা বেঁধে নিই।
তো বন্ধুরা এদিকে দেখিয়ে দিচ্ছি, আজকে মিষ্টান্ন প্রসাদ দিয়েছি, মানে ভোগ লাগিয়েছি আমার গৌরনিতাইকে আর গোপুসোনাকে, মানে সব সব ঠাকুরকে। আর এদিকে নারায়ণ লক্ষ্মী আছে, তো ওদেরকেও ভোগ লাগিয়ে দিয়েছি। তো এদিকে সব আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো পুজোটা কমপ্লিট করে তারপর প্রসাদ খেয়ে নেবো। আর এদিকে রান্নাও চাপিয়েছি। তো এই যে আমার গৌরনিতাই, তো অনেক দিন দেখানো হয় না, তো চলো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে আমার গৌরনিতাই, গোপুসোনা, লক্ষ্মীলাল, নারায়ণ, শিব বাবা সবাইকে দর্শন করে নাও, দেখিয়ে দিয়েছি। আর এদিকে সিঁদুর পরে নিয়েছি, তো সিঁদুরটা একটু ভালো করে বোঝাচ্ছে না, কারণ শ্যাম্পু মাথা তো তার জন্য। আর সিঁদুরের টিপ পরে নিয়েছি আজকে, এমনি টিপ পরে নিই। তো চলো আমি এবার প্রসাদটা খেয়ে নেবো। আর এদিকে আমার রুমের তাকটাতেও পুজো দিয়ে দিয়েছি। তো এই যে এখন পর্যন্ত ধূপ জ্বলছে এখনও। তো এই যে প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রসাদটা অল্প মতনই খাবো, বাকিগুলো রেখে দেবো মায়ের জন্য। আর আজ হচ্ছে একাদশী, তো আমি একাদশী চারটা করি, বেছে বেছে যেগুলো হয় সেগুলো করি। আমি 12 মাসেরটা করতে পারি না, এক বছর করেছিলাম, তো আর করা হয় না, কারণ তো 12 মাসেটা করা হয় না, কারণ ছোট ছেলে নিয়ে হয় না, কারণ এখনও খুব পশু করতে পারছি না, কারণ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। প্রত্যেকটা ভিডিওতেই বলি শরীরটা খুব একটা ভালো লাগছে না। আর এদিকে তোমার দাদাভাইয়ের শরীরটা ঠিক নেই, ওরও ঠিক নেই, বাবুসোনারও ঠিক নেই, তো তার জন্য তো ওই জন্যে আমি 24টা করতে পারি না, বেছে বেছে 4টাই করি। চেষ্টা করি নিরামিষ খাবার একাদশী দিনগুলো, আর যেদিন মন হয় সেদিন আমি ভাতও খাই না, আর রুটি খাই। তো আজকে যেহেতু এখানে কীর্তনে নিমন্ত্রণ করেছে তো যেতেই হবে, আর কারণ বাড়িতে রান্না করব না তার জন্য। এদিকে প্রসাদ খেয়ে আমি জল খেয়ে নিচ্ছি, আর মিষ্টান্ন যে প্রসাদ দিয়েছিলাম একটা বাবু সোনাকে দিয়েছি, আমি অল্প ওইখান থেকে নিয়ে নিচ্ছি, সে ভিডিওটা আমার করা হয়নি। তো এই যে প্রসাদগুলো আমি রেখে দিলাম, মা এসে প্রসাদটা খাবে। আর একবারে এই যে বাবুসোনাকে খাওয়াতে বসে গিয়েছি, কারণ ও তো ওইখানে খেতে চায় না। আর বাবুসোনার শরীরটা খুব একটা ভালো নয়, পেট গরম হয়ে গেছে ওর, তো ওকে নিয়ে যাব না আজকে ভাবছি। ওকে খাইয়ে একবার ঘুম পাড়িয়ে দেবো। আর দেখতে পাচ্ছ ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত ওকে খাওয়াচ্ছে। আর আমি অল্প মতো মুড়ি নিয়েছি, আলু সিদ্ধ মুড়ি জল খাবারে খেয়ে নিচ্ছি, জল খাবারে খেয়ে নিচ্ছি। তো এই যে অল্প মতো মুড়ি ছিল, মুড়ি নিয়েছি, তো ওইটাই জলখাবার খেয়ে একবারে এই যে 1:30টার সময় যাচ্ছি।
আয় চাঁদ এদিকে
বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে ওকে, বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে।
যা এদিকে।
আর এই যে আমার বড় জায়ের মেয়েটা, মেয়ে আর আমি আর মা এদিকে যাচ্ছে, মা পিছনে আছে, তো ওকে সঙ্গে গল্প করে করে যাচ্ছিলাম।
আজ বাবু নাই বল। হ্যাঁ, তোর ভাই ঘুমাচ্ছে।
আর এদিকে চলে এসেছি। আজকে কিন্তু খাবারটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ প্রচুর পরিমাণে গরম, দেখতে পাচ্ছ ফ্যান চলছে, কিন্তু একটু পরে ফ্যান বন্ধ হয়ে যাবে। তো দুপুরবেলা খেয়ে টেয়ে একটু শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো এই যে চলে এসেছি মানে আজকে রংদোল দেখতে, কীর্তন দেখবো না আজকে, কারণ তোমার দাদাভাইয়ের শরীরটা ঠিক নেই। আজ রংদোল দেখে আমি বাড়ি চলে যাব, আর আসবো না। তো আস্তে আস্তে সবাই আসছে। তো এই যে রংদোলটা ভালোই হয়েছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে কৃষ্ণ গোপু সোনাকে নিয়ে এসছে, তো জানি না এগুলো কি বলে। তো এই যে দেখিয়ে দিচ্ছি, রং দোল হচ্ছে, সবাই বসে গেছে। এখনই রাধা কৃষ্ণ আসবে, নাচ করবে স্টেজের মধ্যে। তো ওই যে আর লাস্টের বেলায় শিব আর কালী ঠাকুর ছিল, তো ওদের নাচ ছিল। তো ওইগুলো ওরা অনেকটা লেট করে দিয়েছে, গান করতে করতে অনেকটাই লেট করে দিয়েছে। তো ওইটা হয়নি, ওইগুলো তাড়াতাড়ি করে দেওয়াটা উচিত ছিল, কিন্তু হয়নি, দেরি হয়ে গেছিলো অনেক। তো এই যে আস্তে আস্তে সবাই প্রণাম করছে ওইগুলো। আর এই যে আমি তো বললামই যে রাধা কৃষ্ণ স্টেজের মধ্যে উঠবে, নাচ করবে। তো এই যে ওরা নাচ করছে, তো খুব ভালোই নাচ করেছিল। আর এই যে দুজনা গেরুয়া রঙের পরেছে, তো ওরা গান করছিল। আর যারা রং দলের ছেলেগুলো নাচ করছিল তারা একদম দেখতেই পাচ্ছ গোল করে বসে গেছে। আর গোপু সোনাকে কিন্তু এখনও পর্যন্ত সবাই এক এক করে প্রণাম করছে, দিচ্ছে। তো এদিকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে যে কীর্তন করতে এসেছিলো, আগেরবারে যে কীর্তনে দেখিয়েছিলাম, যে কীর্তনিয়া করতে এসেছিলো ওই কীর্তন করবে, তার জন্য আসেনি, কারণ আগের দিন কীর্তন শুনে গেছি। আর এই যে ওই ভূতের মতন দেখতে ও বাবু সোনাকে হাত মেলালো। তো এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে ও সবাইকে ভয় খাওয়াচ্ছে, কিন্তু এখনকার বাচ্চা কোনো বাচ্চাই ভয় খায় না, ভয় খেতে চায় না, জানে যে এরা সেজেছে তার জন্য। তো ওইদিকে দেখিয়ে দিচ্ছি ওই যে সব। আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল বন্ধুরা। তো এই যে আমিও দেখিয়ে দিচ্ছি আমাকে। তো আমি এক কালো রঙের চুড়িদার পরে আমি খাবার খেতে এসেছিলাম, তো আলাদা একটা চুড়িদার পরে আমি এসেছি। তো এই যে প্রচুর পরিমাণে ভিড় ছিল বন্ধুরা। তো আমি এই যে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর বাবু সোনা আমার পাশেই বসেছিল। তো বেশি কিছু আমি সেজে গুজে আসিনি, জাস্ট চুড়িদারটা পরেছি, আর কিছুই না।
চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এখন সব কীর্তনেরই ভিডিও দিচ্ছি। আর এই যে এসে পরে বাবুসোনাকে খাইয়ে দিচ্ছি। আর একটা লক্ষ্য করেছো, বাবুসোনার চুলটা আমি কিন্তু কেটে দিয়েছি, একদম ছোটো ছোটো করে দিয়েছি, কারণ দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে খুশকি আর ঘামাচি হয়ে গেছিলো তার জন্য। আর বাবুসোনা খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে। আর আমি আজকে কীর্তন শুনতে যাইনি, আর তোমার দাদাভাই এক্ষুনি মাত্র ডিউটি থেকে এলো। তো আমি তো বললাম তোমার দাদাভাইয়ের শরীরটা ঠিক নেই, ওই জন্য রাত্রে রুটি খাইনি। ওরও পেট গরম হয়ে গেছে, তো আর বমিও করেছে কয়েকবার, তো তার জন্য ওকে পান্তা ভাত আর ছাতু দিয়েছি, আর আমি রুটি আর পটল আলুর তরকারি খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। তো পাশে না থাকলে তো আমি কোনোদিনই উপরে উঠতে পারবো না। তো রাত্রের খাবারটা দেখিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এখন ভিডিও আমি কীর্তনে যাবতীয় যা যা থাকে সব এগুলোই দেখাচ্ছি। আর তারপরের দিনে ধুলাট আছে, তো তারপরের দিনে কীর্তন শেষ হয়ে যাবে, আর বাকিগুলো অর্কেস্ট্রাগুলো আসবে, মানে এই যে বাউল টাউল হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত এখন 4-5 দিন ওইগুলোই হবে, তো ওইগুলোই শেয়ার করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, বারবার বলছি। তো চলো, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর আমি এই যে খেয়ে শুতে যাব, ঘুমিয়ে যাব, কারণ সকাল থেকে আমার ঘুম হয়নি, রেস্ট নিয়েছি কিন্তু ঘুমাইনি। চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। বাই বন্ধুরা।